ঐতিহাসিক তমলুক শহরের রাজ ময়দানে 31শে জানুয়ারি শুরু হয়েছিল ডে নাইট উইন্টার কাপ প্রতিযোগিতা। আয়োজনে তমলুক উইন্টার কাপ। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে 24টি টিম নিয়ে এই খেলার আয়োজন করা হয়। দীর্ঘ 17 বছর ধরে চলে আসছে এই ক্রিকেট প্রতিযোগিতা। 2রা ফেব্রুয়ারি রাতে এই খেলার ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। খেলায় চ্যাম্পিয়ন হয় আরিফদীপ এন্টারপ্রাইজ এবং রানার্স হয় মা কল্পনা এন্টারপ্রাইজ। প্রথম পুরস্কার হিসেবে নগদ অর্থ 1,11,011 টাকা সহ ট্রফি এবং দ্বিতীয় পুরস্কার 77,777 টাকা সহ ট্রফি।
অরুণ সামনে। আজকে দিনের স্বপ্নটা কোথাও না কোথাও একটু হলেও পূরণ করতে পারবে এই দুটি টিমের মধ্যে একটি টিম। একটা নতুন ফাইনালিস্ট টিম, নতুন চ্যাম্পিয়ন আমরা পাবো। এবারে রিভার্সে খেলার প্রচেষ্টা এবং এখান থেকে সিঙ্গেলটা আসলো, ক্যারি করলেন সিঙ্গেলটা। শেষ 8 বল, 8 বল থেকে 25। এবং এই দুটি বল না, দুই বল থেকে বাউন্ডারি আসা জরুরি সুশান্তর জন্য। সবাই একটু একবার খেলার প্রচেষ্টা, আবার একটা সিঙ্গেল। এই যে স্বপ্নটাকে বাস্তবায়নে পরিণত করতে হয় আরিফ দাকে দেখে, যেভাবে প্রত্যেকটা বলতে সাপোর্ট করতে জানে প্রত্যেককে।
শুরু থেকে শেষ ওভারে খেলা চলমান। জয়ের দোরগোড়ায় আরিফ দীপ এন্টারপ্রাইজ। তৈরি হচ্ছে আরিফ দীপ এন্টারপ্রাইজ। এক্ষেত্রে ডিফেন্ড করলেন। শেষ কয়েকটা বলে খেলা বাকি রয়েছে। ওখান থেকে খুশি হবেন আরিফ দা। পূরণ হতে চলেছে এই মুহূর্তে এন্টায়ার টিমের জন্য। বাবলু brigade, Jhinku brigade, Abhay brigade, Hrithik Sharma brigade. এক্ষেত্রে বাউন্ডারি এবং সঙ্গে সঙ্গে এই মরশুমের champion of champion, Pride of 70।
Arif Deep Enterprise. এই মুহূর্তে অবশ্যই আমরা যাবো। Please cameraman, cameraman, focus, focus, focus.
বছরের এই টুর্নামেন্ট চলছে, কি নাম এবং কিভাবে হয় টুর্নামেন্ট?
অ্যাকচুয়ালি আমরা এটা বিগত 17 বছর ধরে এই টুর্নামেন্টটা আমরা আয়োজন করছি। আজকে আমরা টুর্নামেন্টটা শুরু করেছিলাম খুব ছোটোভাবে, তিন থেকে চারজন বন্ধু মিলে। আজ আমরা এই টুর্নামেন্টটা একটা এক্সট্রিম পর্যায়ে এবং একটা উঁচু লেভেলে আমরা নিয়ে যেতে পেরেছি। তার কারণ তমলুকবাসীর জন্য, তমলুকবাসীর আবেগ এবং উদ্দীপনার জন্য, তমলুক প্রেমী যারা ক্রিকেট প্রেমিক দর্শক রয়েছে তাদের জন্য। আজ 17 বছর আমরা এটা পদার্পণ করেছি। এই 17 বছর আমাদের জার্নিতে আমরা শুরু করেছিলাম প্রথম টুর্নামেন্ট 700 এবং 900 টাকা দিয়ে, যে টুর্নামেন্টটা আজকে এবছর আমরা প্রাইজ মানি রেখেছি 1,11,111 টাকা এবং সুদৃশ্য ট্রফি এবং সেকেন্ড রানার্স আপ ট্রফি পাবেন 77,777 টাকা। তো এটা সম্ভব হয়েছে কেবলমাত্র তমলুক প্রেমিক, ক্রীড়া প্রেমিক।
কতগুলো টিম?